আইসি তাহলে ভাই, আইসি আইসি।
হ্যাঁ, আইসি বলছি ভাই, অনেক কষ্ট।
মানিকগঞ্জের কাছে ডানিয়ে এসে পাগল হইলাম রে, 30% ছাড় পেতে যুদ্ধ করলাম রে, স্বাধীন করলাম রে, মাশাআল্লাহ, হাই হাই।
হাই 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 হাই।
চেয়ার ধরে তারপরে আমরা সিট পাইছি ভাই। হ্যাঁ, মানিকগঞ্জের মহিলা কলেজের আপুরা, আপনাদের ফেসবুক পোস্ট স্ট্যাটাস দেখতে দেখতে পুরো হতাশ হয়ে যাচ্ছি যে আপনারা এতটা কাচ্চি ডাইনের ভক্ত। আসলে সকল ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, বন্ধু বান্ধব, ছোট ভাই সবাই কাচ্চি ডাইনের স্বাদ নিয়েছে। আমার মতো এতিম মিসকিন ফকির আজকে একেবারে সর্বশেষ দিন, মানে 30% অফারের যে ছাড়টা রয়েছে সেটা নেওয়ার জন্য আমি যাচ্ছি, কারণ আমি তো আর প্রতিদিন যাইতে পারবো না। যেন মনে হচ্ছে আমি একেবারে ভুল করতেছি সেখানে না গিয়ে, যার কারণে এই দুষ্টা দূর করার জন্য আজকে চলে আসছি।
হা হা হা, চলে আসছি ভাই, আপনারা শুধু ধৈর্য নিয়ে দেখুন কাহিনীটা কি হয়।
তবে এখনো অনিশ্চয়তার মধ্যে ভুগতেছি যে ভিতরে আসলে কি ঢুকতে পারবো কিনা।
ভাইরে ভিতরে এসে দেখি ট্রেন্ডের সাথে গা ভাসাইতে শত শত ভাই এবং আপুদের ভিড়। উদ্দেশ্য একটাই, দোতলা বা তিনতলায় উঠতে হবে কাচ্চি ডাইনে।
বাইরে ভাই, ভাইরে যেন একেবারে অভিশাপ থেকে মুক্তি পাচ্ছি কাচ্চি ডাইনে ঢুকে। একেবারে লাইনের শুরুতে আমরা এই পর্যায়ে আছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মানে বিশাল সিরিয়াল। আর যাই হোক, ভিতরে যাবো ইনশাআল্লাহ। সকল বাধা পেরিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। পিছনে আছে উজ্জ্বল ভাই। এই উজ্জ্বল ভাই, আইসি তাহলে ভাই, আইসি আইসি।
হ্যাঁ, আইসি বলছি ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই।
মাত্র সিঁড়িতে এসে পৌঁছালাম,
নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে আবার সিঁড়িতে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমরা সুবাস পেতে যাচ্ছি কাচ্চি ডাইনে।
একেবারে কাচ্চি ডাইনের ভিতরে চলে আসছি। এখন এটা হচ্ছে নিচতলা চিত্র ভাই।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সুমা মেজবা ব্লগ।
আচ্ছা, কি নাম ভাই? সোমা মেজবা ব্লগস। ভাইকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। তিনতলায় যাচ্ছি, আগে তো খাইতে হবে, আগে তো বসতে হবে ভাই, নিচতলায় কোনো জায়গা নাই।
তিনতলায় প্রবেশ করার পর ভাই সেখানেও কোনো জায়গা নেই, শুধু ভিড় আর ভিড়। অবশেষে আবার নিচে চলে আসলাম। পরিবেশটা দেখুন, মানুষের হইচই, পা রাখার পর্যন্ত জায়গা নেই। তারপরও একটি চেয়ার ধরে রাখলাম যেন খাওয়া শেষ হলে আমরাও সেখানে বসতে পারি।
এই চেয়ারটা ধরে 1 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি শুধুমাত্র একটা সিট পাওয়ার আশায়।
হ্যাঁ, 30% এই সারের মহাযুদ্ধে এভাবে আমরা চেয়ার ধরে দাঁড়িয়েছিলাম দীর্ঘক্ষণ।
দেখুন একেবারে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে বাহিরে ভিতরে চেয়ার ধরে তারপরে আমরা সিট পাইছি ভাই। কি অবস্থা?
ভাই অবস্থা শেষ ভাই, আজকে কাচ্চি খাওয়ার মানে অবস্থা শেষ।
মানে ভিতরে গেলেও শান্তি পাবেন না, তাই তো?
না না, বাসায় গিয়ে লাভ লস হিসাব করা লাগবে ভাই।
হাসি কেন আসবে না ভাই? দেখুন আমরা যে টেবিলে বসেছি, আমাদের চেয়ার ধরে রেখেছেন আবার অন্যরা। আমাদের খাওয়া শেষ হলেই আবার তারা বসবে। যেন মনে হচ্ছে আমরা দাওয়াত খেতে আসছি বিনামূল্যে।
চেয়ারে বসা, এই যে দেখতে যুদ্ধ ভাই, এই যুদ্ধটা কিন্তু আপনারা আগামীকাল আসলে পাবেন না, কারণ আগামীকাল 30% ছাড় এটা থাকবে না, আজকেই শেষ।
হাই হ্যালো দিল, অনেক ফ্যান ফলোয়ার সাথে দেখা হয়েছে, বিশেষ করে মেয়ে ফ্যান ফলোয়ার অনেকের সাথে দেখা হয়েছে।
তারা তাদের আত্মীয় স্বজন স্বামী নিয়ে আসছে, দেখা হয়েছে, ভালো লাগছে অনেক।
আজকের ভিডিওর স্পন্সর উজ্জ্বল ভাই, তার ফ্যান ফলোয়ার্স এর কোনো অভাব নেই, তিনি জনপ্রিয় মানুষ। দেবেন্দ্র কলেজের সাথেই তার প্রতিষ্ঠান সেবা কম্পিউটার। আবার 15 থেকে 20 মিনিট বসে থাকার পর খাবার চলে আসলো। খাবারের মান যদি বলি, এভারেজ আমার কাছে ভালোই লেগেছে, তবে প্রচন্ড গরম, মানুষের আওয়াজ, তেমন একটা শান্তি পেয়েছিলাম না, তবু আলহামদুলিল্লাহ।
শত বাধা পেরিয়ে আমরা কিন্তু কাচ্চি খাইতে পারছি, আর সেখান থেকে যদি একটা কাচ্চি মায়ের জন্য না নিয়ে যায় সেটা কিভাবে হয়?
সত্যি কাচ্চিডাইন শুধু মানিকগঞ্জ নয়, পুরো দেশেই সাড়া ফেলে দিয়েছে। অবশেষে আমিও লুফে নিলাম সেই 30%-এর ছাড়টা। সবার সাথে বসে দাঁড়িয়ে আনন্দে ভাগ করে নেওয়ার এই মুহূর্তটা ছিল স্মরণীয় এবং কখনো ভুলার নয়। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।